বন্ধুরা দেখো, চলে আসলাম আমি রান্নাঘরে। তো কি রান্না করব ভাবছিলাম, এখন কিন্তু 12টা বাজে। সকালবেলা সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, আর সকালবেলাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন কিন্তু 12টা বাজে, এখন থেকে শুরু করলাম আমি ব্লগ ভিডিওটা। আশা রাখছি তোমাদের কাছে ভালো লাগবে, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর দেখতে থাকো আর চোখও রাখো, কেমন? তো দেখো কিছুই নেই রান্না করার মতো, ভাবলাম কি রান্না করব বুঝতে পারছি না। তো ডালের বড়া করে দেখো আমি আলু দিয়ে ঝোল বানাবো, মশলাটাও করে নিয়েছি। আর কিছুটা বড়া রেখে দেবো, ভাত দিয়ে খাওয়া যাবে। আর অর্ধেক মতো দিয়ে আর কিছুটা দিয়ে আমি তরকারি রান্না করব, আলু দিয়ে ঝোল। তো চলো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই কড়াইয়ে, দিয়ে সুন্দর করে তরকারিটা রান্না করি, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি। তো দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলু আর সঙ্গে লবণটাও দিয়ে দিয়েছি। আর লবণ দেখবে স্বাদ, আর চিনি গুড় সব কিছুই তো স্বাদ, লবণের থেকে কিন্তু বেশি স্বাদ কিন্তু কোনো কিছুই না, আমি যেটা মনে করি। তো দেখো আমি এখানে সব রকম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, হলুদ, স্বাদ মতো সব কিছু দিয়ে দিয়েছি। সব থেকে স্বাদ হলো লবণ, লবণ ছাড়া একদমই কিন্তু মুখরুচি হবে না, তাই না? তো চলো, তো বন্ধুরা দেখো মেয়ে এতটাও অত্যাচার করছিল, আর কিন্তু তোমাদের সঙ্গে ভালোভাবে তরকারিটা আর শেয়ার করা হয়নি। কখন খাবে ডালের বড়া দিয়ে, এতটাও অত্যাচার শুরু করে দিয়েছিল। আর আমি পুজো দিয়ে সেই যে স্নান করে গামছাটা মাথায় লাগিয়েছি, আর এটা খুলতে ভুলে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একবারেই খুলবো, আগে খেয়েই নিই। আর মেয়ে ডালের বড়া এতটাও ভালোবাসে, মেয়ে আর ছেলে ডাল, যে কোনো ডাল বড়া খুব ভালোবাসে, তাই জন্য খাওয়ার জন্য খুব অত্যাচার শুরু করে দিল। তো যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর এদিকে আমি দেখছিলাম মানে ছাগল ওই ঝোপটার আড়ালে আছে, মানে ওই যে গাছটা ভেঙে পড়েছিল ওটার পিছন সাইডে পাতা খাচ্ছে, তো ওটাই আমি দেখছিলাম। তো বৃষ্টিও পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই দেখো বৃষ্টি পড়ছে, ঠিক আছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর তোমাদের সঙ্গে কিন্তু আর কোনো কাজ বাজ করে দেখাতে পারছি না, শুধু রান্নাটুকু অল্প শেয়ার করেছি, তোমরা অল্প দেখে নিও। আর এখন বই পড়া যাব, বই পড়া শুনতে যাব। আজকেও বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তো বই পড়া যাব। এদিকে পিছন সাইড দিয়ে বেরিয়ে আসলাম আমি, খুব কাদা উঠানে আসা যায় না, পিছন সাইড দিয়ে বেরোতে হয়, খুব কাদা হয়েছে। তো বৃষ্টি মানে পূর্ব দিক থেকে হাওয়াটা আসছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমার মুখে এসেই পড়ছে। দেখো চুলের মধ্যে বৃষ্টিগুলো আটকে গেছে মনে হচ্ছে।
তো বই পড়া যাব। তো মেয়ে ভাত খাচ্ছে, মেয়েকে অল্প খাবার দিয়েছি, মানে খেতে দিয়েছি মেয়েকে অল্প। আর এই গাছটাতে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। তো এখান থেকে আজকে পুজো দিয়েছি ঠাকুর ঘরে। আর এখন আর বৃষ্টি কমবে না, ঝিরি ঝিরি পড়তেই থাকবে। তো মোবাইলটা ভিজে যাচ্ছে, বাড়িতে চলে যাই। তো বই পড়াতে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও, কেমন? আর বাড়িঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কি আর বলবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে ভিডিওটা, ভালো লাগলে like comment share করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবে। আর আমার উঠানের অবস্থা বন্ধুরা জানো না, এতটাও খারাপ হয়ে গেছে, কি আর বলবো। দেখো কি অবস্থা। আর ওই যে ছাগলের বস্তাগুলো রোদ্রে দিয়েছি, দেখেছো ভিজা আছে, ওই দেখো রোদ্রে দিয়ে দিয়েছিলাম, ওগুলো ভিজে গেছে, ওগুলো আর মানে ছাগলের ঘরে আর দেওয়া যাবে না। আর দেখো দেখো কি আরে কাদা হয়েছে, দেখেছো? জুতো কিন্তু উঠছেই না। ও ওই দেখো জুতো আটকে গেছে, জুতো আটকে গেছে, দেখেছো? কি বলবো, এরকমই অবস্থা। উঠানে মাটি না কাটলে আর হবে না, কিন্তু এখন তো আর কাটা যাবে না, কে জানে এত জল কাদা লেগে থাকবে। তো এই দেখো আজকে পুজো দিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পুজো দিয়েছি। সন্ধ্যাও হয়ে আসছে প্রায়, কয়টা বাজে এখন তোমাদেরকে অল্প দেখে বলছি। তো বন্ধুরা এখন 4:30 বাজে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে যে সন্ধ্যা হয়েই গেছে, 4:30 বাজে এটা মনে হয় না, মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য বলছি সন্ধ্যা হয়ে গেছে। কি এগুলি? এটা একরকম কাঁঠাল, ওই যে কি বন কাঁঠাল, বন কাঁঠাল, এটা কিন্তু বন কাঁঠাল, এটাও কিন্তু খাওয়া যায় বন্ধুরা, দেখেছো? এটাও খাওয়া যায়, বন কাঁঠাল, এটা বন কাঁঠাল, এটাও খাওয়া যায়, কাঁঠালের মতোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো মেয়ে এতক্ষণ না ভাত খেলো, আমি আর খাইনি, পরে খাবো। আর ভিডিও লম্বা করছি না, কি বলো তো, এমনিতে কারেন্ট থাকে না, আর ঘরের মধ্যে অন্ধকার অন্ধকার দেখা যায়, তাই জন্য আর কিছু মানে দেখো এখন কিন্তু ঝাপসা ঝাপসা লাগছে, দেখাই যাচ্ছে না। তো বন্ধুরা পরে যাব বই পড়া, তো ওখানে গিয়ে অল্প ভিডিও বানাবো। তো আগের বই পড়া ভিডিওটা তোমরা অল্প দেখো, আমরা খুব আনন্দ করি কিন্তু সবাই মিলে, পারি না কিন্তু সবাই নতুন শিখছি, তো সবাই নতুন, খুব আনন্দ হয়, আনন্দটাই তো আসল, তাই না? সবাই আনন্দ করি, কেউ করতাল বাজায়, কেউ জান বাজায়, কাঁসের ঘন্টা দিয়ে, মানে কি আর বলবো, সবাই শিখছি, সবাই এলোমেলো ভাবে। তো যাই হোক, শিখতে শিখতে তো একবারে তো হয় না, আস্তে আস্তে শিখতে হবে। আমার ছাগল কিন্তু চলে আসলো, আর ছাগল চলে আসছে, আর আমি কিন্তু ছাগলের জন্য অল্প ভিজে ভিজে ঘাসই কেটে নিয়ে আসছি, কি আর করবো। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে কীর্তনে গিয়ে, মানে কীর্তন না বই পড়াতে গিয়ে, কেমন? আর ছাগল চলে আসছে, দেখো দেখো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো ওই যে ছাগল চলে আসছে। তো আমার জায়ের দুটো ছাগল বাচ্চা দিয়েছে আজকে, দুটো দুটো করে বাচ্চা দিয়েছে, চারটা বাচ্চা হয়েছে। আর আমার ছাগলও কিন্তু এই মাসেই বাচ্চা দিবে। তো ভাবছি এত বৃষ্টি, এত বর্ষার দিনে যদি বাচ্চা দেয় আমি কি করব বুঝতেই পারছি না। তো দিদিভাইয়ের ছাগল দুটো দুটো চারটা বাচ্চা দিয়েছে, আর আমার ছাগলও দিবে, এই মাসে দিবে, হয়তো আরও এক সপ্তাহ লাগবে। তো ভাবছি, এখন ভাবছি কি এই মাসে বাচ্চা না দিলেই ভালো হতো ছাগল। যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছু অল্প অল্প করে শেয়ার করছি। আর ওদিকে যাওয়া যাচ্ছে না, অন্ধকার, তো এইখানেই তো বই পড়া থেকে দেখা হবে, কেমন? পরে দেখা হচ্ছে কেমন।
তো বন্ধুরা দেখো, বৃষ্টির মধ্যে আমি ছাগলের জন্য অল্প ঘাস কেটে নিয়ে আসি। আর জানো না বন্ধুরা, আমার ছাগলগুলো এতটাও ভালো, যখনই ডাকবো ডাকে ডাকে সাড়া দেবে, ডাকলে পরেই চলে আসবে, এতটাও অত্যাচার কিন্তু করে না। ওই দেখো বাচ্চা চলে যাচ্ছে ঘরে। তো বন্ধুরা শুনে নাও।
আয় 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 আয়, যা যা যা, আয় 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 আয়। তো বন্ধুরা দেখো, আমি অল্প শাড়ি পরে রেডি, বই পড়া শুনতে চলে যাচ্ছি। বৃষ্টিও পড়ছে এখন, কিন্তু ঝিরিঝিরি না, এখন একটু একটু বেশি পড়ছে, ঝিরিঝিরির থেকে একটু বেশি, কেমন? তো চলো যাই বই পড়া শুনতে, আর তোমরা কিন্তু সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর দেখো ছাতার নিচে আছি, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো বই পড়া গিয়ে দেখা হবে, আনন্দ ফুর্তি করবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, তোমরাও কিন্তু দেখে নেবে, কেমন? তো পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো, বই পড়া থেকে চলে আসলাম বাড়িতে, এসে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর বই পড়াটা শেয়ার করতে পারিনি, কারেন্ট ছিল না। আর এখনও দেখো কারেন্ট কিন্তু নেই, এটা কিন্তু চার্জার লাইট ঠাকুর ঘরে, তাই জন্য কিন্তু ভিডিওটা শেষ করতে পারছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে বিশেষ করে। আর আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ সন্ধ্যা।